আজ সোমবার 25শে জ্যৈষ্ঠ 2025 সালের 9ই জুন মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াত। এটি আজ আপনারা প্রত্যেকেই 108 বার করে জপ করুন, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা। না পারলে 21 বার 21 বার 21 বার করে জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। আর যারা দীর্ঘদিন ধরে মানসিকভাবে একটু লো ফিল করছেন, মেন্টালি লো ফিল করছেন এবং হয়তো ডিপ্রেশন বা স্যাডনেস, গ্রিফ এই ধরনের ইমোশনস আপনাকে হয়তো অ্যাট্যাক করছে, তাহলে আপনারা ইমিডিয়েট চেষ্টা করুন এটি সিলভারের চেন গলায় পরে নেবার মায়ের কাছ থেকে নিয়ে। আর যদি মা বেঁচে না থাকেন তাহলে অবশ্যই দুধের সর বা মালাই গায়ে মেখে স্নান করুন এবং একটি সাদা কাপড়ে বয়েলড রাইস, অর্থাৎ আপনি কোনো সিদ্ধ চাল বা বাসমতি রাইস রাখতে পারেন, সেটাকে পুটলি করে বেঁধে বাড়ির নর্থ ইস্ট কর্নারে উত্তর পূর্ব কোণে রেখে দিন। আর তার নিচে তামার বা পিতলের পাত্রে আপনারা জল রাখুন আর রেগুলার জলটাকে চেঞ্জ করে দিন, অথবা মাছের একটি অ্যাকোয়ারিয়াম রাখতে পারেন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ যে কারো কারো সহযোগিতায় অর্থ উপার্জন করতে সক্ষম হতে পারেন। আয় ইনকাম বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। তবে প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্ক করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। দেখুন, বিশেষ করে স্বামী স্ত্রী আপনাদেরকে বলবো, বর্তমানে আপনাদের অষ্টমভাবে কিন্তু অর্থাৎ আয়ুর্ভাবে কিন্তু মঙ্গল কেতুর অঙ্গারক যোগ তৈরি হয়েছে। তাহলে শব্দ চয়নের দিকে খুব খেয়াল রাখতে হবে। মুখ থেকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে মারাত্মক কোনো ক্ষয়ক্ষতি কিন্তু হয়ে যেতে পারে। সাবধান থাকুন। আমি বারবার কিন্তু আপনাদেরকে রিকোয়েস্ট করছি। আজ বলে কথা নয়, 28শে জুলাই পর্যন্ত মঙ্গল কেতুর অঙ্গারক যোগ কিন্তু আপনাদের অষ্টমভাবে থাকবে। আজ বাড়ির আশপাশে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার চেষ্টা করুন। আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী কিন্তু থাকছে না। আর এর সাথে সাথে দেখুন, এ সময় কিন্তু আপনারা লং ডিস্ট্যান্স, দূরবর্তী যাত্রা, দূরবর্তী ভ্রমণ যতটা অ্যাভয়েড করতে পারবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। তবে আজকের দিনটি আপনাদের জন্য দুর্দান্ত। সময় সুযোগের সদ্ব্যবহার করুন।